আমরা মহান আল্লাহ দরবারে অসংখ্য শুক্রিয়া আদায় করছি আমাদের একজন ভাই দীর্ঘ চোদ্দ বৎসর কারাগারের ভিতরে আছে মাতার উপরে মৃত্যুর পর মারা নিয়ে আল্লাহর এই বান্দা সবসময় আল্লাহ তালার উপরে মোতাবাকিল ছিলেন তিনি কখনো আল্লাহর উপর থেকে তার তাবাকুল হারাননি চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন আপনারা দেখেছেন এই বয়সে যিনি বাংলাদেশ জমাতে ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন তাকে এক জেল থেকে আরেক জেলে পায়ে ডান্ডাবাড়ি করিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে থানায় এসড়া করা হয়েছে তার উপর শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন করা হয়েছে কিন্তু তার মুখ থেকে কখনো একটি মুহূর্তের জন্য হাসি ফুরিয়ে ফুরায়নি তিনি সব কিছু আল্লাহর জন্য সন্তুষ্ট চিত্তে কবর করেছেন তিনি জানতেন তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এগুলা শুধু আনা মিথ্যা শুধুমাত্র দিনের একজন খাদেমকে মানবতার একজন খাদেমকে স্তব্ধ করে দেওয়ার জন্য তিনি এবং তার মতো আমাদের অন্যান্য সিনিয়র দায়িত্বশীলদেরকে ঠান্ডা মাথায় নির্মম ভাবে করা হয়েছে আল্লাহ তালা তাকে বাঁচিয়ে রেখেছেন এটি আল্লাহ তালার কুদর একে একে সবাইকে তারাক করেছে কাউকে তারা দিয়েছে আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর দিকে দিয়েছে আল্লাহ এরকম যারা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমাদের সমস্ত নেতৃবৃন্দ সহকর্মী প্রতিবাদী জনতা মোলামা উফাস আইতাম যাদেরকেই কুল করা হয়েছে প্রভুর দরবারে দোয়া করি তারা পুলিশ তাদেরকে মর্যাদা অবশ্যই হিসেবে

তাদের সাথে যেন আল্লাহ এই গুলাম এবং বাদীদের আল্লাহ তালা আসন খুশি করে আপনারা জানেন শুধু আমাদের বাইদেরকে আমাদের বোনদেরকে ওপর করা হচ্ছে আর হাজার জাতের অত্যাচার নির্যাতন শিক্ষা ছিল আমাদের বিরুদ্ধে এটা যে একটা হিংসাত্মক প্রবণতা ছিল আর এই মামলাগুলা যে মিথ্যা ছিল আমাদের আল্লাহ আমাদের মহান রব

এই রায়ে আল্লাহ নিজের জন্য সন্তুষ্ট হন তার ফিরিস্তাগণ যেন সন্তুষ্ট হন এর বারাকা যেন এই বাংলাদেশের জনগণকে আল্লাহ তালা দান করেন এই জন্য আমরা কোনো মিটিং মিছিল উচ্ছ্বাস আমরা প্রকাশ করব না প্রিয় সহকর্মী যারা দেশে প্রবাসে বিভিন্ন জায়গায় আছেন সকলের প্রতি আমাদের অনুরোধ আমি আমার প্রকাশ শুরুতেই সুরা নসর তালাব করেছি এটি আমাদের শিক্ষা আল্লাহ তালা যদি ভালো কিছু দান করেন তাহলে সেই মহান আল্লাহর শুক্রিয়া আদায় করা তার এবং তার কাছে ইস্তেফার এ কাজ করতে গিয়ে অন্যান্য কাজ করতে গিয়ে মানুষ হিসাবে আমাদের ভুলভ্রান্তি হয় সেই জন্য নত শিরে আমরা আল্লাহ ক্ষমা আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এটি হবে আমাদের উশিলা এটি হবে নাজাতের উশিলা দুনিয়া এবং আখেরা দুই জায়গায় দুই জায়গার অপমান থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন দুই জায়গার কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আল্লাহ তালার পথে যত পরীক্ষা আসুক সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করে সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি এনায়ত করে আমরা আমাদের সহকর্মী বিন্দেকে সারা দেশ এবং বিদেশে যারা আছেন অনুরোধ করব যে আপনারা তাসমি করবেন তাহমিদ করবেন করবেন বেশি বেশি করে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করবেন তার পাশাপাশি আল্লাহ বড় খুশি হন অভাব মানুষের মুখে যদি দু অন্য তুলে দেওয়া যায় খাবার তুলে দেওয়া যায় সবার প্রতি আমাদের অনুরোধ আল্লাহ শুক্রিয়া আদায়ের এটাও একটা বিশাল মাধ্যম যে যেরকম পারে যার যার প্রফিট অনুযায়ী এরকম মিসকিন অনার এতিম তাদের মুখে যেন আমরা একটু খাবার তুলে দিতে পারি আগামীকাল দেশে এবং প্রবাসে সকলকে আমরা অনুরোধ করবো এই আমলটা বিশেষভাবে করার জন্য এটি সারা জিন থেকে করা যায় প্রতিদিন করা যায় প্রতি মুহূর্ত করা যায় কিন্তু আল্লাহ তালার এত বড় নিয়ামতের সুক্রিয়া আদায় করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে কালকেই করুন কালকে আজকেই করুন কিন্তু কোথাও কোনো মিছিল হবে না স্লোগান হবে না মিটিং হবে না আপনারা দোয়া করবেন আমাদের ভাই যেন দ্রুত মুক্তিতে আমাদের মুখে ফিরে আসেন দোয়া করবেন আল্লাহ যেন তাকে তাইব হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে সেহাতে কামিলা এদায়ত করেন দোয়া করবেন তিনি ফিরে এসে আরো বেশি রুহানি শক্তি নিয়ে তিনি যেন দিনের কাছে ঝাঁপিয়ে পড়তে পারেন আল্লাহ তালা তার দ্বারা যেন এদেশের মানুষের কল্যাণ সাধন আমরা যেন সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশের সমস্ত ইমানদার মুসলমান সবাই যেন আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের একামতের জন্য আমরা কাজ করতে পারি আল্লাহ তাহলে দান করি আমাদের এই ভাইয়ের জন্য যারা দোয়া করেছেন চোখের পানি দিয়ে যারা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সমাজের আইনজীবী সাংবাদিক অন্যান্য সকল মহলের মানুষ ছাত্র তরুণ আপনার জনতা শ্রমিক জনতা সকলের কাছে আমরা বড়ই কৃতজ্ঞ বিশেষভাবে কৃতজ্ঞ জুলাই বিপ্লব যাদের হাতে সফল হয়েছে তাদের কারণেই আজকে এই গেল আমরা তাদের কাছে যারা তাদেরকে আল্লাহ মর্যাদাবাদ শহীদ হিসাবে আহত বঙ্গ হয়ে যারা কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ে আমত করুন এবং এই লড়াইয়ে যারাই শহীদ হয়েছিল আল্লাহ তালা সবাইকে ক্ষমা করে দিন

أستغفر الله إن الله غفور رحيم، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد, الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، وعلى آله وصحبه وأهل بيته أجمعين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم اجرنا من النار اللهم اجرنا من فلا في <applause> أمرنا وثبت قدامنا وانصرنا على القوم الكافرين اللهم حاسبنا حسابا يسرا اللهم حاسبني حسابا يسرا رب ارحم هو رب

কবুল করো আল্লাহাদের ক্ষমা করো আল্লাহ করো আল্লাহবাদেরকে তুমি ক্ষমা করে দো আল্লাহাদের প্রিয় দেশ ক্ষমা করে দাও

یا اللہ اپنی بچوں نے شمچ بڑا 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 یا اللہ ہی پونے گرنے تو ہوا فرداؤ یا اللہ جو تکبہ دیکھ پڑھا رہاں تو لیچے تا در اس لے ہو در کے گھوہ فرداؤ آئے پر وردگر یا اللہ شبہی کے تمہیں تییب حیات داد کنا اللہ اے رب العالمین تا در ایمان عامل علم عزت ای رزا کے تمہیں افران تبارکہ دا یا رب العالمین یا رحمہ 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 رحمہ

আল্লাহ আল্লাহ তুমি তৎকাশি উম দিলা হয়ে যাবে তোমার সাহিত্যের খেলতে আল্লাহ আল্লাহ তোমার সাহিত্য দিয়ে তুমি আমাদেরকে দবল করে নাও এগিয়ে দাও বাকি কাজ মাথা করে দাও কি আল্লাহ আমরা ওই কোনো প্রতিশ্রুতি চাই না আল্লাহ তোমার দিন কায়ম হয়ে গেলে আমাদের কোন যেটা ঠান্ডা হয়ে গেলে

سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله